বন্ধুরা, আজ আমরা শিখব কিভাবে শিডিউল করে ইউটিউব ভিডিও আপলোড করতে হয়। তো আমাদের যেতে হবে প্রথমে ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেল ওপেন করতে হবে বন্ধুরা। তারপর আমাদের ইউটিউব লোগোতে ক্লিক করতে হবে। তারপর ইউটিউব স্টুডিও এখানে ক্লিক করতে হবে। তারপর বন্ধুরা আমাদের ক্লিক করতে হবে কন্টেন্ট, এই কন্টেন্টে ক্লিক করতে হবে। তারপর আমি যে আপলোড করেছি প্রথম যে ভিডিও, ক্লিক করতে হবে এখানে। তারপর বন্ধুরা স্ক্রল করে নিচে আসতে হবে। এখানে বন্ধুরা লেখা আছে ভিসিবিলিটি পাবলিক, এখানে ক্লিক করতে হবে। তারপর বন্ধুরা শিডিউল, এখানে ক্লিক করতে হবে। এই যে যেহেতু চিহ্ন, এখানে ক্লিক করতে হবে। এখন বন্ধুরা আমার এখানে লেখা আছে জানুয়ারি 26 2025। তো আমি যে কোনো দিন দিতে পারি। এখানে আমি 25 তারিখ দিলাম, 25 জানুয়ারি 25 2025। তারপর এখানে আমার আছে 12টা AM। তো আমি 12টায় না দিয়ে বন্ধুরা 7:30টায় দেব। সন্ধ্যা 7:30টায় যদি দেওয়া হয় আপলোড ভিডিও, তাহলে ভিউ বেশি হয়। তো আমি 7টা 30 মিনিট এখানে ক্লিক করব। তো আমার এখানে এসেছে 7টা 30 মিনিট। তারপর বন্ধুরা আমি এই যে ডান এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব। এই যে আমার শিডিউল হয়েছে বন্ধুরা। আর এখানে সেভ, এই সেভে ক্লিক করব।
সেভে ক্লিক করলে আমার সময় মতো শিডিউল হবে। তো বন্ধুরা, আপনারা এভাবে নির্দিষ্ট টাইমে যদি ভিডিও আপলোড করেন তাহলে ভিউ বেশি আসবে। আর যারা আপনার দর্শক, যারা আপনার ভিডিও দেখে সব সময়, তাদের জন্য একটি সুবিধা হয়, তারা সময় মতো পেয়ে যাবে। নির্দিষ্ট সময় যদি আমরা ভিডিও আপলোড করি তাহলে আমাদের জন্য সুবিধা হয় আর ভিউ বেশি হবে। তাই আমরা নির্দিষ্ট সময়ে ভিডিও আপলোড করব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।